আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি নুসরাত চলে আসলাম আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আচার বানাবো এক বড় ভাইয়ের আবদারে। সে আমার কাছে আবদার করেছে আমার হাতের আচার খাবে সে। গত বছর আমি আমের আচার বানিয়েছিলাম, তো উনি আমার বাসায় এসে আমের আচার খাওয়ার পর থেকেই এতটা পাগল হয়েছে যে আমাকে একটু হলেও যেন ওনাকে আচার বানিয়ে দিই। তো এই সিজনে আমাদের গাছে আম হয়নি, তো আমি আম আড়ত থেকে কিনে আনিয়েছি। আর আমগুলা খুবই কাঁচা ছিল, বিচি হয়নি। আর বিচি না হওয়ার কারণে আমের আচার অতটাও ভালো হবে না মনে হয়। যাই হোক, তারপরে আমি আচারটা বানানোর চেষ্টা করতেছি। আর আচারের রেসিপিটা দেখতে থাকুন। আর আমি আপনাদের সাথে আমার একটা পার্সোনাল গল্প শেয়ার করছি, আমার জীবনের সাথে ঘটে যাওয়া একটা গল্প। গল্পটা হচ্ছে, গত বছর রোজার মাসে একটা সকালে নামাজ পড়ে শোয়ার পরে কিন্তু সবাই একটু একটু ঘুম থেকে দেরি করেই ওঠে। তো আমিও ঠিক সাড়ে নয়টার সময় উঠছি, নয়টা সাড়ে নয়টার সময় উঠছি। উঠে গেটটা খুলেই একটা মুরব্বী মহিলাকে দেখতে পাই। দেখার পরে আমার মন মেজাজটা একটু খারাপই হয়ে গেছিলো এই রোজার দিন, মানে তারপরে ওরা এত তাড়াতাড়ি বের হয়ে গেছে। উনি হচ্ছেন এক মানে গ্রামে গ্রামে ঘুরে চাল উঠায় আর কি। পরে আমি ওনার কাছে আসলাম, আসার পরে সালাম দিলাম, দেওয়ার পরে বললাম কেমন আছেন? উনি আমাকে বলল ভালো আছি মা। তো ওনাকে দেখলে দেখতে একটু অস্বাভাবিক লাগলো, মনে হচ্ছিল যে হচ্ছে স্বাভাবিক না। তারপরেও আমি ওনার দিকে তাকিয়েছিলাম, উনিও আমার দিকে তাকিয়েছিল আর বলতেছিল, আমি জিজ্ঞেস করতেছিলাম যে আপনি কোথা থেকে আসছেন, এই প্রথমবার আপনাকে দেখলাম, আপনি কে বলেন তো? একটু বয়স হয়েছে, আবার একটু মানে এতটাও বয়স হয়নি, একদম বৃদ্ধও না, আবার একদম ইয়াংও না, মাঝামাঝি বয়সের মহিলা আর কি। তারপরে আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ওনাকে জিজ্ঞেস করার পরে বলল যে আমি হচ্ছে ভাদাইল থাকি, আমাকে একজন এখানে এনে ছেড়ে দিছে। পরে আমি বলছি কে ছেড়ে দিছে আপনাকে? পরে বলল যে হচ্ছে আমার এক আমার সাথে উনি সব সময় ভিক্ষা করে খায়, তো আজকে আমি আর কোনো দিন আসি নাই, আজকে প্রথম আসছি, আমাকে ছেড়ে দিছে। তো ওনার হাতে কিছু টাকা দেখলাম, হয়তো বিশ পঁচিশ টাকার মতো আছে। তখন আমি বললাম যে আপনার প্রথম আসছেন, এত রোদ, আর গেছে বছর রোজার মধ্যেও কিন্তু প্রচুর রোদ, প্রচুর গরম পড়ছিল। তো ওনাকে ওনার প্রতি আমার ওই পাঁচ মিনিটের মধ্যে এমন একটা মায়া সৃষ্টি হয়ে যায় যে কি বলবো, আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারতেছিলাম না, এত মায়া লাগছে ওনার প্রতি আমার। আর উনি কাঁদতেছিল আর কি, যে আমি হারাই যাবো, আমি তো যাইতে পারবো না। তারপরে আমি ওনাকে বললাম আপনি ভয় পায় না, দাঁড়ান, আপনি এত রোদে আসছেন, গাটা ঘেমে গেছে, একদম অবস্থা খুবই খারাপ। তারপরে আমি ওনাকে বললাম যে আপনি একটু বসেন, আমি আপনার জন্য দেখি কিছু দিতে পারি নাকি। তারপরে ঘর থেকে যাটুক পারছি, চাল, টাকা, একটু ফল ফ্রুট ছিল, একটু খেজুর ছিল, সব কিছুই দিছি। দেওয়ার পরে ওনাকে আমি প্রায় পাঁচ পাঁচ দশ কেজির মতো হয়েছে। পরে আমি বলছি খালা আপনি এক কাজ করেন, আজকে আর আপনার ঘোরা লাগবে না, আপনি এটুক নিয়ে বাড়িতে চলে যান। তখন উনি বলল, যে এত কিছু কিসের জন্য দিতেছো মা, এত কিছু দাও কেন? পরে আমি বলতেছি এত কিছু না খালা, এটা আপনার রিজেক আছে বলে আপনি আমার কাছে আসছেন, ঠিক আছে আপনি যান, সমস্যা নাই। পরে ওনার কাছে ভাড়ার টাকা ছিল না, এটা দেখে আমি আবার ওনাকে যেটুক পারছি, আমার হাতে যেটুক টাকা ছিল আড়াইশো তিনশো মনে হয় এরকম টাকা ছিল, এই টাকাটা ওনার হাতে আমি ধরিয়ে দিই। দেওয়ার পরে উনি আমাকে এমনভাবে দেখতেছিল যে মনে হয় ওনার জীবনের প্রথম দেখা দেখা কোনো মেয়ে মনে হয় আমি, মানে উনিও কান্তা ছিল, আমিও মানে ইমোশনাল হয়ে গেছিলাম খুব। তো বস্তার ব্যাগটা নিয়ে যাইতে পারতেছিল না, অনেক অসুস্থ, এক হাতে সমস্যা। পরে হচ্ছে আমার ভাসুরের ছেলেকে দিয়ে আমি গাড়িতে উঠিয়ে দিয়ে আসতে বললাম, অটোতে উঠিয়ে দিয়ে আসতে বললাম। আর যত দূর উনি হেঁটে গেছে আমিও দাঁড়ায়ছিলাম যে হচ্ছে যাক, আমিও পিছনে দাঁড়ায়ছিলাম। উনি বারবার যাচ্ছিল আর আমার দিকে তাকায়ছিল, বারবার এক কথাই বলতেছিল যে তুমি কে মা, এতগুলো টাকা কেন আমারে দিলে, এতগুলো চাল আমারে কেন দিলা, এতগুলো ফল ফ্রুট কেন দিলা। আসলে আমার জীবনে একটা অনেক বড় একটা পাওয়া। আপনাদের কাছে আমার এই বিষয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর দোয়া করবেন আমার কাছে যেন এই খালাটা আবার একবার হলেও যেন আসে। আমি ওনার চেহারা এখনও ভুলতে পারি না, জানি না উনি কেমন আছেন, আর কখনোই আসেনি। আমার খুবই ভালো লাগার একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের বলতে গিয়ে আমি ইমোশনাল হয়ে গেলাম, ঠিক আছে। আর দেখতে দেখতে আমার আচার রান্নাটাও কিন্তু শেষ হয়ে গেছে। অবশ্যই আমার এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এর মাঝে আরও একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি ভিডিও করতেছিলাম ওই খালাটাকে, যে আজকে আমি ওনাকে একটু সাহায্য করব, সেই জন্য আমি ভিডিও করতেছিলাম। তো ওই সময়টা যখন উনি ওনাকে আমি মাঠে আগাই দিতে গেছি, ওই সময়টা ওই খালাটা হঠাৎ করেই আমার দিকে তাকাই আছে, দৌড় দিয়ে এসে আমাকে জড়ায় ধরছে। আর জড়ায় ধরার পরে উনি অনেক কান্নাকাটি করছে, হাত তো ছাড়তে চাচ্ছিল না, তারপরে আমাকে অনেক দোয়া দিয়ে গেছে, মন প্রাণ খুলে দোয়া করে গেছে। তারপরে হঠাৎ করে দেখি আমার ফোনটার ভিডিওটা অটোমেটিক ভ্যানিশ হয়ে গেছে, ঠিক আছে। অটোমেটিক ফোনের যে ভিডিও করছি, পাঁচ মিনিটের একটা ভিডিও করছি ওনাকে দেওয়া পর্যন্ত, ওনার হাত ধরে কান্নাকাটি সব কিছু ভিডিও করছি। তারপরে হচ্ছে হঠাৎ করেই দেখি ফোনে আমার কোনো রকম কোনো ওনার কোনো ভিডিওই নেই, ভিডিও নেই, মানে অস্বাভাবিক। আমি তো অবাক হয়ে গেছি। এই জন্যই আমি আসলে
তো তখনই আমি বুঝতে পারি আসলে সবার সাথে সব কিছু হয় না, সব কিছু করা ঠিক না। তো আমার এই বাস্তব একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দোয়া করবেন ওই খালাটা যেন অবশ্যই একদিনের জন্য হলেও আমার যদি বেঁচে থাকে আমার কাছে যেন আসে, আরেকবার হলেও দেখা করতে চাই ওনার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।